sadhak_ramprasad, স্বামী বামদেবানন্দ। অথ কালীবন্দনা। কলিকাল কুঞ্জর কেশরী কালীনাম, জপিলে জঞ্জাল যায় যার যোগ্য ধাম। কাল কর পৃথক চিন্তহ মনে এই, লকারে ইকার দীর্ঘ খড়গ বটে সেই। রসনাগ্রে মুখ ভরে যত্ন করে লও, ভক্তি গজ পৃষ্ঠে চড়ি যমজয়ী হও। ভয় নাই ভয় নাই ভয় নাই আর, শ্রীনাথ কহিলা তত্ত্ব বস্তু সারাৎসার। নাম নিত্যা নিত্যতি নিখিলনাথ উড়ে, বিপরীত কাজ লাজ পরিহরি দূরে। কাদম্বিনী জিনিয়া নির্মল বর্ণ কালো, কলেবর কিরণ তিমির পুঞ্জ আলো। কোটিতটে করালি লম্বিত মুন্ডমাল, লোল জিহ্বা বিশালাক্ষী বদন বিশাল। হেরি বপু রিপুচয় ভয়ে কম্পবান, বামে অসি মুন্ড জাম্মে বড়া ভয়দান। অপরূপ সব যুগ শ্রবণ যুগলে, বিগলিত কুন্তল লোটায় ধরাতলে। বিবস্ত্রা যোগিনী ঘটা দীর্ঘ জটা মাথে, বিকট বদন সুধাপান মাত্র হাতে। শীত পীত লোহিত অসিত রূপচ্ছটা, যুদ্ধে ক্রুদ্ধে ঊর্ধ্বমুখে গিলে রিপু ঘটা। হতরতি সারথি তুরঙ্গ করিবর, শিবাকুল সংকুল শ্মশান শশাং শঙ্কাকর। একান্ত কাতর অতি মহি যায় তল, অকালে প্রলয় সৃষ্টি মজিল সকল। অখিল জননী তব চরিত্র এমন, হেদে গো করুণাময়ী এক আর কেমন। ধন্যা দ্বারা স্বপ্নে তারা প্রত্যাদেশ তারে, আমি কি অধম এত বিমুখ আমারে। জন্মে জন্মে বিকায়েছি পাদপদ্মে তব, কহিবার কথা নয় বিশেষ কি কব। প্রসাদে প্রসন্না হও কালী কৃপাময়ী, আমি তুয়া দাস দাস দাসীপুত্র হই। অষ্টর সাধার জগদম্বা পাদপদ্ম, পরম রহস্য কথা শুনো গুণসদ্য। বিলোকনে যে যে চিত্তে জন্মে যে যে রস, বর্ণনা যোগ্যতা বটে কার্যকর্তা যশ। সখী ও সুন্দরী পাদপদ্ম হৃদে রাখি, প্রাজ্ঞমাত্র সদাশি বিঘূর্ণিত আঁখি। মহাকবি পদ্ম প্রতি ঘৃণা জন্মে মনে, কি গুণে তুলনা ছিছি এ হেন চরণে। দর্পে কহে মদন বিগত যুদ্ধ ভয়, চিরকালান্তরে পরিপূর্ণ পরাজয়। চন্দ্র সূর্য এ কোন উদয় ত্রিভুবনে, ক্রোধযুক্ত বিধুন্ত শত্রু নিরীক্ষণে। সতীসঙ্গী সভক্তি হৃদয় পদ্মবৃন্দ, নিতান্ত বিস্মিত বিরিঞ্চাদি সুরবৃন্দ। মহাভীতা ধরণী সুস্থির নহে প্রাণ, চিন্তয়তি কোন রূপে পাই পরিত্রাণ। সেরমুখী সহচরী গণ মহা আহ্লাদ, নয়ন নিমিষহীন বিগত বিষাদ।
ত্রিগুণ জননী তব নিরখিয়া পদ, উথলে করুণা সিন্ধু অঙ্গ গদগদ। প্রসাদে প্রসন্না হও কালী কৃপাময়ী, আমি তুয়া দাস দাস দাসী পুত্র হই।